মহাজ সামিনাম আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক একটি বিষয় আমি আলোচনা করব যে বিষয়টি অত্যন্ত জরুরি মানুষের জীবন যাপনের ক্ষেত্রে দিনে একজন মানুষকে সামাজিকভাবে পারিবারিকভাবে আর্থিক জীবনে এবং পরকালে সফল কাম হবার জন্য এই বিষয়গুলোর উপরে মনোযোগী হওয়া এবং অগ্রসর হওয়া একান্তই জরুরি আমি যদি বলি যে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় মানে আমাদের প্রত্যেককেই যদি খেয়াল রাখা হয় আজকে যে আলোচনাগুলো করা হবে তো প্রত্যেকটা জীবনে যদি স্পেসিফিক স্পেসিফিকভাবে আমি একজন ব্যক্তির জন্য বলি তো ব্যক্তি বিশেষ নয় প্রত্যেকের জন্যই এই আলোচনাটি কার্যকরী হবে এবং প্রত্যেকের জন্যই এই আলোচনাটি সফল কাম হওয়ার একটি রাস্তা দেখাবে বিষয়টি বিষয়টি কি হচ্ছে সততা এবং আমানত দাদিতা। অর্থাৎ সত্যবাদিতা ও আমানত দাদিতা সততা রাস্তায় চলা এবং আমানতের সুরক্ষা করা আমরা অনেক সময় পবিত্র কোরআন কেরামের মুখ থেকে যখন শুনি আপনাদের অধিকাংশ ব্যক্তির মাইন্ডসেট থাকবে যে একজন আলিমে দিন যখন বক্তব্য দেবেন নামাজের কথা বলবেন জাকাতের কথা বলবেন হজের কথা বলবেন রোজার কথা বলবেন মোট কথা পবিত্র কোরআন এবং হাদিসকে আমরা অধিকাংশ ব্যক্তিদের মাইন্ডসেট যে ইসলাম শুধুমাত্র ইবাদত শেখায় এই প্রশ্নটা রং প্রশ্ন হচ্ছে ইসলাম শিক্ষা দেয় যে আপনি দুনিয়াতে যাই করুন না কেন যখনই করুন না কেন যেটি করুন না কেন যদি আল্লাহকে রাজি করার জন্য হয় ইবাদত বাদে চাই আপনি জীবিকারে উসমে আগার আল্লাহকে রিজা সামিল হয় তবু ইবাদত এখানে দেখার কোনো বিষয় নেই যে নামাজ কি রোজা কি হজ কি জাকাত আপনি যে কাজই করুন যে কোনো কাজ যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনি করছেন ওই কাজের মধ্যে যদি আল্লাহর সন্তুষ্টি যুক্ত থাকে ওটাই হচ্ছে ইবাদত এবার আমি আজকে বিষয়টি বলবো যে বিষয়টি হচ্ছে ইসলাম ধর্ম শুধু ইবাদত শেখায় না ইসলাম ধর্ম সবকিছু শেখায় এ বাদতের নিয়োগটা আপনাকে করতে হয় ইসলাম শেখায় একটা পারিবারিক জীবন সামাজিক জীবন নৈতিকতার সাথে কিভাবে গড়ে তুলতে হয় এটা ইসলাম দুইটি স্থিত নৈতিকতার মূল ভিত্তি হলো দুইটি এক হচ্ছে সত্যতা মানে সততা আর দুই হচ্ছে আমানবদারিতা আমি ফর এক্সাম্পল যদি আপনাদেরকে বলি একজন ব্যক্তি যদি কারোর জব করেন ওই ব্যক্তি যদি আমানত অবলম্বন না করে আমিন না হয় খেয়ানত করে ওই ওই ব্যক্তি জব থাকবে বা থাকতে পারবে পারবে না আপনি হয়তো একটা ব্যবসা করছেন আপনার অন্তর্গত দশজন ব্যক্তি কাজ করছে তারা যদি আমানতদার না হয় না আপনি কামিয়াব হতে পারবেন না তারা ঠিকমতো চলতে পারবে অনুরূপভাবে সামাজিক ক্ষেত্রেও আমানতদারিতা অনেক বড় ভূমিকা পালন করে মোট কথা আমি বলতে পারি যে আজ নৈতিকতা এই দুইটি জিনিসের উপর নির্ভর করে এক আমানতদারিতা আর দুই হচ্ছে সততা এই দুইটি জিনিস যদি কোন মানুষ ফলো করে আমি যদি আপনাদেরকে বলি ইউ হ্যাভ টু ফলো দিস টু থিংস যদি দুইটি জিনিসকে মেনে নেওয়া যায় ইউ ইউ উইল বি সাকসেস অবশ্যই আপনি कामयाब হবেন সেটা দুনিয়াতে হোক বা পরকালে এই দুইটি জিনিসের উপরে ফলো রাখতে হবে আর এই দুই চিজে कहां पे है কোরআনে পাকে আজকে যে বিষয়টা আমি আলোচনা করতে চলেছি প্রায় ঘন্টা পর ঘন্টা পড়লেও কোরআনে করিমের আয়াত এবং মহান নবীর মোবারক বাণী সমাপ্তি হবে না আমি কয়েকটি একদম বাছাইকৃত কোরআনের আয়াত এবং হাদিস শরীফ দ্বারা এই নৈতিকতার যে দুইটি জিনিসের উপরে নির্ভর করে এই নৈতিকতা যে দুইটি জিনিসের উপর ডিপেন্ড করে এই দুইটি জিনিসকে আমি স্পষ্ট করার চেষ্টা করছি আসল সর্বপ্রথমে পবিত্র কোরআন এর একটি আয়াত

আমানত বলতে আমার অনেক সময় শুধুমাত্র টাকা পয়সা বুঝি বা সম্পদকে কে বুঝি না আমানত অর্থ সম্পদ দায়িত্ব কর্তব্য সব ক্ষেত্রে প্রযোজ্য সব ক্ষেত্রে আমানত লাগবে আমানত না হলে চলবে না সব ক্ষেত্রে আমিন হতে হবে সব ক্ষেত্রে কি হতে হবে আমিন আমানত দান ফর এক্সাম্পল যদি আমি নিজের উদাহরণ দিই আমি আপনাদের প্রত্যেকের আমানতের খেয়াল রাখবো তবে একজন ইমাম ইমামতি করতে পারবে একজন ইমাম যদি বিনা অজু অবস্থায় নামাজ পড়ায় সে আমানত খেয়াল রাখবে না কারণ আমানত হচ্ছে এটাই সঠিক শুদ্ধভাবে অজু অবস্থায় পবিত্র পাক অবস্থায় আপনাদের নামাজটা হবে আদায় করা এটা হচ্ছে আপনাদের আমানত আমার কাছে অনুরূপভাবে আপনারা যদি কোনো জায়গায় কাজ করছেন তাদের আমানত হলো তার সময় মতো যদি সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত কাজ করার সময়সীমা থাকে ওই বিকেল চারটে পর্যন্ত যথাযথ সময় আপনাকে পরিশ্রম করে কাজ করা এটা হচ্ছে তার আমানত আপনার কাছে আপনি যদি পালন না করেন আপনি হচ্ছেন খেয়ানতকারী অনুরূপভাবে ভাবে আপনি হয়তো ব্যবসা বাণিজ্যের জন্য কাউকে দোকানে রেখেছেন ওই ব্যক্তিকে দশ ঘন্টার জন্য বা পাঁচ ঘন্টার জন্য ওই ব্যক্তি পাঁচ ঘন্টা আপনার আমানতের খেয়াল লাগবে ওই ব্যক্তি যদি পাঁচ ঘন্টার জায়গায় তিন ঘন্টা থাকে এক ঘন্টার খেয়ানত করলো এটা সব ক্ষেত্রেই প্রযোজ্য হবে সুতরাং আল্লাহ পাক বলেন যে আমানত যত্ন সহকারে যারা আমানতের খেয়ানত করবে না তারাই হচ্ছে কামিয়া পবিত্র কোরআন শরীফ সূরা মুমিনুন 12 নম্বর 18 আয়াত নম্বর 8 আল্লাহ পাক ইরশাদ করেন ওয়াল্লাযীনা হুম লি আমানতিহিম ওয়া এ আয়াত এই যে সূরা মিনুন এই সুরাটির মধ্যে আল্লাহ পাক কামিয়াব মমিনদের কিছু লক্ষণ বলেছেন যে কামিয়াব কারা সফল গামী কারা সাফল্য মন্ডিত কারা হবে তার কিছু বৈশিষ্ট্য তার কিছু গুণ এ আয়াতের প্রথম থেকে নি কয়েকটি আয়াতে আল্লাহ পাক বলেছেন আট নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া তারাই হচ্ছে কামিয়াব ওই সফল যারা নিজের প্রতি যত্ন করে পুরা করতে হমানত কে হফাজত করতে হইল কামিয়াব কোরআন

जरा अल्लाह के भय को लो मोने रखो मोहन अल्लाकी मोहब्बत एवं वहां भी, भी कामयाब और अल्लाह की मोहब्बत मिलने का जरिया है कि अपने वादे की तकमील की जाए और अमानत की हिफाजत की जाए अल्लाह पाक कुरान करीम में ए आया फिर मुद्दे অনেক সময় দেখা যায় আমানত তারা এমন ভাবে লঙ্ঘন করা হয় অনেক ব্যক্তি আমানতকে আমানতটা ভাবে খেয়াল করে মানুষ জেনে বুঝে হোক অজান্তে হোক যেই ভাবে হোক না কেন এমন ভাবে আমানতের খেয়ালত করে মনে হয় যেন ওই সম্পদটা তারই মনে রাখবেন আমানতের খেয়ালত করা আল্লাহ রসুল সাল্লাম এমন ভাবে চরম ভাবে শাস্ত্রের ঘোষণা প্রদান করেছেন আজকে যদি আমরা কোরআনে কারিমের আয়াত এবং হাদিস শরীফ বলে শোনার পরে আমরা এবার থেকে হেফাজতের লক্ষণ এবং হেফাজতের দিনে যদি অগ্রসর না হই তাহলে মনে রাখবেন আমাদের আপনাদের মধ্যে যারা এর পরেও না পরিবর্তন হবে কোরআনে কারীমের মহব্বত এবং ইমানে আলো তাদের মধ্যে নেই আল্লাহ নবী সাল্লাহ কয়েকটি হাদিস আমি পড়ি হাদিসগুলোর মাধ্যম দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উম্মতিদেরকে সজাগ করেছেন সতর্ক করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন লা ঈমানা লিমান লা আমানা তালা ওয়া লা দীনা লিমান লা আহাদালা আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তির ঈমানই নেই যার মধ্যে আমানত নেই ওই ওই ব্যক্তির মধ্যে দীন নেই যে ব্যক্তি নিজের ওয়াদা নিজের অঙ্গীকারকে পূরণ করে না यानी यहां पे डायरेक्टली नफी कर दी गई उसके पास ईमान है ही नहीं जिसके पास अमानत नहीं यानी जो अमानत की हिफाजत नहीं करता और उसका दीन नहीं है जब अपने वादा को पूरा नहीं करता है এখানে দুইটি জিনিসকে বিশেষ ভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন যে আমানতের সংরক্ষণ করা আমানতের হেফাজत করা আমানতদারিতা এটা ঈমানের অবিচ্ছেদ্য একটি অংশ ঈমান ইসলাম ধর্ম এবং দিনের অবিচ্ছেদ্য অঙ্গ হলো আমানব দ্বারিতা সুতরাং করতে হবে নিজেদের আমাদের কোন ক্ষেত্রে কর্মজীবনে হোক শিক্ষা জীবনে হোক সামাজিক জীবনে হোক পারিবারিক জীবনে হোক দৈনন্দিন দিনে হোক কোন ক্ষেত্রে যাতে আমানতদারিতা আমরা না ভুলে যাই এর দিকে লক্ষ্য রাখতে হবে আমি আরেকটি অবাক করা বিষয় আপনাদেরকে বলি অনেক ব্যক্তি মনে করেন আমানতের হিফাজত করলে পারে দারিদ্রতা আসি কিন্তু মনে রাখবেন মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনশাআল্লাহ মুসনাদে ইমাম আহমদ বিন হাম্বল একটি গভীর এবং বহু হাদিসের সমগ্র মানে বলতে পারি যে বহু হাদিসের গ্রন্থ বহু হাদিস যে কিতাবের মধ্যে আছে

ওই ব্যক্তি দেখবেন দিনের পর দিন উন্নতি করে কেন কারণ মহান আল্লাহ তারপরে বরফত না চিন্তা অনেক বন্ধ আছে আমাদের মধ্যে এখানে অনেক ব্যক্তি আছে যারা আমাদের দাঁড়ি তার যাদের মধ্যে আছে অনেকে লক্ষ্য করেন হয়তো যারা আমিন হয় আমানতের হেফাজত করে দেখবেন মহান আল্লাহ তাকে এত রিজিক দেয় যে তার রিজিক কমে না বরং বাড়তে থাকে আর যে ব্যক্তি খেয়াল করে সে যতই সম্পদের মালিক হোক না কেন ধীরে ধীরে তার মধ্যে দারিদ্রতা বাড়তে থাকে ওই ব্যক্তি আমানতদারিতা নেই যার কারণে ওই ব্যক্তির মধ্যে রিজিকের কমি দেখা দেয় এবং দারিদ্রতা বাড়তে থাকে হাদিসটা প্রত্যেককে অন্তর থেকে একসেপ্ট করা দরকার আর একসেপ্ট করে নিলে পারে ওই মানুষটি কখনোই নাকাম হবে না বরং ইহকাল এবং পরকাল উভয় কালে ওই ব্যক্তি কামিয়াব হবে অনেক ব্যক্তি কথায় কথায় মিথ্যা বলার অভ্যাস থাকে সততা এবং আমানতদারিতা দুইটি হচ্ছে অবিচ্ছেদ্য অংশ

ওয়াইনল প্রেম ভাই ইহাদি রাম জান্না ওয়াইনল কাদি ভাই ইহাদি ইলালফজুর অলফজুর ইহাদি গিলার নাম তার কারণ হচ্ছে একটা টুথফুল মেস লিডস সর্বদা সততা সর্বদা সত্য কথা মানুষকে নেকির দিকে নিয়ে যায় আর মনে রাখো সর্বদা নেকি লিডস টু প্যারাডাইস সর্বদা জান্নাতের দিকে নিয়ে যায়

দোনো জাহান মে কামিয়াব ও কামরানি হাসিল করে গা ওজন্য সর্বদা এটা লক্ষ্য রাখা দরকার যে সততা আমাদের আঁকড়ে ধরতে হবে এবং তার সাথে সাথে ওয়াদা এবং অঙ্গীকারকে যত্ন করতে হবে এবং আমানতের হেফাজত করতে হবে তাহলে উভয় জগতে মানুষ কামিয়াব হবে মানুষকে চেনা বড় দায় আজ সমাজে এত প্রতারণা এত হিংসে এত বিদ্বেষ এত ঝগড়া এত মারামারি এত ফিতনা ফাসাদ তার মূল কারণ হচ্ছে এই দুইটি আমানতদারিতা দারিতা নেই এবং সততা নেই এই দুইটি জিনিসকে আঁকড়ে ধরে থাকলে ফেতনা ফাসাদ প্রতারণা এই সমস্ত ঝগড়া বিবাদ এই সব কিছু কিন্তু মুছে যাবে আর মনে রাখবে আজ আমাদের সমাজে আমরাই যদি এই কথাগুলোকে খেয়াল রেখে আমরা নিজেকে সংশোধন করে নিই অন্য সমাজ অন্য ধর্ম কি করছে বাদ দিন আপনি নিজে যখন পরিবর্তন হয়ে যাবেন আপনাকে আমাকে দেখে অপর ব্যক্তিরাও কিন্তু কি হবে ঝুঁকে যাবে এবং তারাও কি করবে ইসলামকে পছন্দ করতে আপনারা ইন্ডিয়ার কথা বলি ভারতবর্ষে কি তলোয়ারি বা অস্ত্রের মাধ্যমে কি ইসলাম প্রচার হয়েছে যদি তলোয়ারির মাধ্যমে ইসলাম প্রচার হতো তলোয়ারির মাধ্যমে যদি ধর্মের প্রচার প্রসার করা হতো তো মুঘল সম্রাটের কালে মুঘলরা যে শত শত বছর হুকুমাত করেছে তো কোনো তো হিন্দু থাকতো না তাহলে কোনো তো বেধর্মী থাকতো না তলোয়ারির আড়ালে এবং জোরপূর্বক ভাবে অস্ত্র দেখিয়ে বাধ্য ইসলাম গ্রহণ করার জন্য তাদেরকে বলা হতো আর তাদের প্রজন্মরা ধীরে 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 মুসলমান হয়ে যেত আজকে কোন হিন্দুই থাকতো না তাহলে মোট কথা তলোয়ারির জোরে জোরপূর্বক ভাবে এই আমাদের ইন্ডিয়ার কথাও যদি বলি ইসলামের প্রচার প্রসার হয়নি ইসলামের প্রচার প্রসার হয়েছে আমানত দারিতার মাধ্যমে মাধ্যমে অঙ্গীকার পূরণের মাধ্যমে মাধ্যমে একজন আমানত দারিতা সততা এবং প্রতিশ্রুতি সংরক্ষণের মাধ্যমে জনগণকে শিক্ষা দান করেছেন এবং ইসলামের প্রচার করেছেন এটা যদি আপনাদেরকে সন্দেহ মনে হয়

একজন আল্লাহ ভালো করে নামাজ পড়লে তাকে থেকে ইসলাম গ্রহণ করবে একজন ব্যক্তি যদি আল্লাহর ইবাদত করে মনে প্রাণে ইবাদত করে আল্লাহ পাককে ডাকে তা দেখে একজন বেধর্মিক ইসলাম গ্রহণ করবে সেভাবে সে তার প্রভুকে ডাকছে সে তার ডাকছে সে তার আল্লাহকে ইবাদত করছে এটাই তো ভাববে নাকি কিন্তু ওই ব্যক্তি যদি সততা অবলম্বন করে আমানত দাঁড়ি তাকে হেফাজত করে আমানতকে সংরক্ষণ করে মানুষকে কথা দিলে কথা রাখে মানুষের সঙ্গে সত্য কথা বলে মানুষের উপর স্নেহ ভালোবাসা মহাব্বত দেখায় ওই ব্যক্তি ইসলামের দিকে আকৃষ্ট হয়ে ইসলাম গ্রহণ করবে এটা হচ্ছে কেউ স্বীকার করুক আল্লাহ শিক্ষা দান করেছেন আজ আমাদের আমাদের মুসলিম সমাজে অন্যান্য সমাজে তো আছেই অন্যান্য সমাজকে আমার বলার উদ্দেশ্য নয় আমি আমার সমাজকে বলছি আমি আমার জনগণকে বলছি শোনেন আল্লাহ রসুল সাল্লাম বলেন অনেক ব্যক্তি দেখা যায় আমাদের পৃথিবীতে দেখবেন যারা বিচারিতা অবলম্বন করে দ্বিচারিতা বিচারিতা মানে দ্বিমুখা দ্বিমুখিতা মানে একজনের কাছে একরকম আর অন্যের কাছে অন্যরকম মানে এক আদমিকে পাস এক তারা দুসরে আদমিকে পাশ দূষণ দুমুখা জিসকো দুমুখা বাংলাতে বিচারিতা এবং দ্বিমুখিতা অবলম্বনকারী বলা হয় একজনের কাছে একরকম আর আর একজনের কাছে আর একজনের কাছে রসগোল্লা হয়ে থাকে আর আর একজনের কাছে মানে কখনো ঝাল হবেন লঙ্কা হবেন এরকম অনেক মানুষ আছে আপনার কেউ মালিক হতে পারে আপনার কেউ অনার হতে পারে আপনি যার কাছে কাজ করছেন সে আপনার অনার হতে পারে আপনার সাময়িক মালিক হতে পারে আপনাকে টাকা দিচ্ছে আপনি আপনার মেহনতের টাকা পাচ্ছেন কিন্তু আপনাকে তার চাপলেসি করা তার সামনে রসগুল্লো হওয়ার কোন ব্যাপার নেই আপনাকে সে রিজিক দেয় না আপনাকে সে রোজি আপনার হাতে তুলে দেয় না মহান আল্লাহ দান করেন আলহামদুলিল্লাহ আপনারা হচ্ছেন সজাগ ব্যক্তি সতর্ক অবলম্বনকারী ব্যক্তি আপনারা সকলেই এমন ব্যক্তি আছেন যারা ধর্মকে বোঝেন দিনের উপরে আমল করেন যারা ইসলাম ধর্ম সম্পর্কে জানেন ওলামায় কেরামের মহব্বত আপনারা হৃদয়ে রাখেন আপনাদের বিষয়টা আলাদা অনেক এমন এলাকা আছে অনেক এমন জায়গা আছে অনেক এমন দিকে দেখা যায় মাদ্রাসার শিক্ষকদের উপরে চাপ সৃষ্টি করা হয় মসজিদের ইমামদের উপরে চাপ সৃষ্টি করা হয় মনে রাখবেন ওই সমস্ত মাদ্রাসার উলামায় কেরাম মসজিদের ইমামদেরকে বলবো ওই চাপ সৃষ্টি করলে চাপটাকে বহন করা হচ্ছে সব থেকে বড় মূর্খামি ওই চাপ সৃষ্টি করার কে মহান আল্লাহ পাক আপনাকে রোজি দেয় মহান আল্লাহ পাক আপনাকে রিজিক দান করে অনুরূপ আপনাদের মধ্যে অনেক ব্যক্তি আছেন কে হয়তো টিচার আপনার হয়তো চাপ চাপ সৃষ্টি সৃষ্টি করছে কে আপনি হয়তো ব্যবসা করছেন বিজনেস করছেন দেখা আপনি হয়তো কোন সময় সময় নিলেন আপনাকে সময় দিচ্ছেন আপনাকে এখনই লাগবে চাপ সৃষ্টি করছে মনে রাখবেন সর্বদা একটি কথা মুখে রাখবেন যে না আপনি যেটা সঠিক সেটা বলুন দরকার হলে আপনি লঙ্কা হয়ে যান ঝাল হয়ে যান গোলমরিচ হয়ে যান তাতে কোনো ব্যাপার নেই মহান নবী সাল্লা সাল্লামের দরবারে আপনি সব থেকে মনোনীত হবেন আমি একটা হাদিস পড়ি মুসনাদে ইমাম এহমদ বিন হাম্বারের মধ্যে হাদিসটা চাল্লা নবী বলেন মান কান আল্লাহু ওয়াজহুন মুতাআদ্দিদাতুন ফিদ দুনিয়া কান আল্লাহু ইয়াউমাল কিয়ামা লিসানান মিন যে ব্যক্তি দুনিয়াতে বিচারিত অবলম্বন করে দ্বিমুখিতা দেখায় দুই মুখার মতো থাকে কিয়ামতের দিনে ওই ব্যক্তি আগুন দিয়ে তার দুইটি জিভা দেখা দিবে অর্থাৎ ওই ব্যক্তিকে মহান আল্লাহ পাকিয়ে আমাকে ওইভাবে তুলবে সুতরাং মনে রাখবেন এটা শুধু একজন দুইজনের সমস্যা নয় আমরা যদি হোল সমাজ পুরো সমাজের দিকে লক্ষ্য করি অনেক সময় দেখবেন শত শত মানুষ এই গুনাহের মধ্যে লিপ্ত আছে শত শত মানুষ এই পাপাচারের মধ্যে লিপ্ত আছে সবাইকে শিক্ষা নিতে হবে সবাইকে সবক নিতে হবে মনে রাখবেন মহান নবী সাল্লাহ বলেন যেখানে সততা থাকবে ওটাকে আঁকড়ে ধরুন ওটাকে আঁকড়ে ধরতে যদি আপনি কারো কাছে টক হন কারো কাছে খাট্টা হন কারো কাছে ঝাল হন আপনি একসেপ্ট করে নিন মহান নবী সাল্লাহ আপনাকে মনোনীত করে দেবেন হামেশা ইয়াদ রাখে চাহিয়ে কারণ আজ পুরো সমাজ নষ্ট হচ্ছে কারণের জন্য দিকে তার স্ত্রী একদিকে অনেক সময় সত্য বলতে গেলে স্ত্রী খারাপ হবে সত্য বলতে গেলে পিতা মাতা খারাপ হবে মনে রাখবেন সেই ক্ষেত্রে আপনি সত্যটাই বলুন কিন্তু কৌশল অবলম্বন করে বলুন কৌশল অবলম্বন করে যাতে সত্যটাও হয় মিথ্যা যাতে কখনো না হয় এটা সবসময় খেয়াল রাখতে হয় কারণ পবিত্র কোরআনে মহান আল্লাহ পাক বলেন ইয়া ইউহাল্লাযিনা আমানাত্তাকুল্লাহ ওয়া কুনু মা'াস সাদিকিন হে ইমানদার বিশ্বাসী বর্গ শুনে রেখে দাও মনে রেখে দাও তোমরা সর্বদা আল্লাহর উপরে ঈমান আনো এবং সত্য অবলম্বনকারী সততাকে আঁকড়ে ধরা এমন ব্যক্তি বর্গদের দলভুক্ত হয়ে যাও সঠিক ব্যক্তিদের দলভুক্ত হয়ে যাও অনেক সময় আমরা প্রতারণা করাটাকে হাসি মজাকে ইচ্ছাকৃত ভাবে অনিচ্ছাকৃত ভাবে আমরা প্রতারণা করে দিই মনে রাখবেন কত বড় জঘন্যতম পাপ হারাম কাজ একটু খেয়াল লাগলে বুঝতে পারবেন সহিউল বুখারীর হাদিস আল্লাহ নবী বলেন মান গাশানা ফলাইসা মিন্না সংক্ষিপ্ত হাদিস এই হাদিসের ব্যাখ্যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে আল্লাহ নবী বলেন মান যে ব্যক্তি প্রতারণা করে কাউকে ধোকা দেয় ওই ব্যক্তি আমার কথায় কথায় ধোকা দেওয়া হয় সকাল বিকেল ধোকা দেওয়া হয় সকাল সন্ধ্যায় ধোকা দেওয়া হয় প্রতারণা করা হয় যে কোনো ক্ষেত্রে হোক আমি শুধু ধর্মীয় ক্ষেত্রে বলছি না সামাজিক ক্ষেত্রে দৈনন্দিন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সব ক্ষেত্রে আজ প্রতারণা করা হয় আর মনে করে প্রতারণা করলে হয়তো লক্ষ লক্ষ টাকা ইনকাম হবে মনে রাখবেন আপনাকে প্রকাশ্যে কোটি টাকা মনে হতে পারে কিন্তু কোটি টাকা এক মুহূর্তে আল্লাহ কোন দিকে আপনার নষ্ট করে দেবে কেউ বুঝতে পারবেন আমি শেষ একটি হাদিস আপনাদের সামনে বলছি শেষ হাদিসটা কি আল্লাহ রসুল সাল্লা পরে এমন একটি বিষয় যে হাদিস বলতে লাগলে শেষ হবে না আমি সংক্ষিপ্ত আকারে বলি জুমার দিনের আলোচনা আল্লাহ রসুল সাল্লাহ বলেন আলাই কুমবি মনে রাখো তোমাদের উপরে কর্তব্য হলো অনিবার্য হলো আবশ্যক হলো তোমরা সর্বদা এটাকে খেয়াল রাখো এবং সর্বদা মাথায় রাখো আলাই কুমবি তোমাদের উপরে অনিবার্য হলো তোমরা সর্বদা সত্যতা এবং সততা অবলম্বন করে জীবন যাপন করো কেন জানেন আল্লাহ রসুল বলেন আপনাদের জন্য হাদিসটা বোঝা সহজ আল্লাহ রসুল বলেন আত্মা জিরুল আমিন আকাজিরু সাদুকুল আমিন মাআননবী জিন তিনটে উপকার একজন আমানতকারী ব্যবসায়ী একজন সত্যবাদী এবং আমানতকারী ব্যবসায়ী কিয়ামতে নবীগণ শহীদগণ এবং সিদ্দিকীনদের সঙ্গে কিয়ামতে উঠবে এই হাদিস আপ লোগো কে লিয়ে বহুত কে चूंकि आप में से अक्सर लोग तिजारत करते हैं जो सुन्नत रसूल है अल्लाह के रसूल ने फरमाया जो अमानतदार है सच्चा है वो अगर तिजारत करता है वो तिजारत में सच्चाई का दामन पकड़े रहता है अमानत की हिफाजत करता है यानी अमीन भी है सदूक भी है ताजिर भी है तो क्यामत में अंबिया के राम के साथ शुहदा के साथ और सिद्दीकीन के साथ क्यामत में तो उठेगा कई हदिश के अवश्य আমাদেরকে খেয়াল রাখতে হবে আর মনে রাখবে পবিত্র কোরআন পবিত্র হাদিস শুধুমাত্র আমাদেরকে ইবাদত শেখায় না আমাদেরকে শেখায় নৈতিকতার সাথে সামাজিক জীবন পারিবারিক জীবন পার্থিব জীবন আপনি অতিবাহিত করুন কিন্তু নিয়তটাকে খুলুস রাখুন মহান আল্লাহ পাক ওটাকে ইবাদতে গণ্য করে দিবেন সুতরাং আমাদেরকে এভরিথিং এভরি ওয়ার্ক এভরি টাইম একটি কথা মাথায় রাখতে হবে আমাদের অন্তরটা যাতে আল্লাহর দিকে মনোযোগী হয় আমানব এবং সততার দামানকে আঁকড়ে ধরে জীবন যাপন করতে পারি তাহলে আমাদের প্রত্যেকটি ভাষা প্রত্যেকটি কথা প্রত্যেকটি কাজ প্রত্যেকটা মুহূর্ত অতিবাহিত হবে ইবাদতের মাধ্যম দিয়ে মহান আল্লাপক আমাদের সকলকেই আমানব দারিতা। এবং সততা অবলম্বন করা তৌফিক দান করুক বলুন আমি আলী আলহামদুলিল্লাহ আলমিন শেষ একটি আপনাদের কাছে আমি ওয়াদা এবং অনুরোধ